আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে কি কি করলাম সেগুলোই দেখাবো। সকালে উঠে মাছ চচ্চড়ি করছি, কারণ মাংস, বিশেষ করে হাঁসের মাংস আমার শ্বশুর, আমার দাদি শাশুড়ি কেউ খায় না। এর জন্য আমার শ্বশুর আর আমার দাদি শাশুড়ির জন্য আগেই মাছ চচ্চড়ি করে নিয়েছিলাম। তো এখন মাংস রান্না করতেছি। আমি সবসময় মাংস এভাবেই রান্না করি, মশলা দিয়ে মেখে রাখি, তারপরে তেলের উপর দিয়ে রান্না করি। আমার মনে হয় এতে মাংসের স্বাদটা অন্যরকম লাগে। তো রান্না বান্না শেষ করে ভাবলাম আয়েশা আর আমার জন্য তেল বানাই, কারণ আমাদের মাথার প্রচুর চুল পড়ে। এর জন্য ঘরোয়া উপায়ে হাতের কাছে যে কয়টা উপকরণ পাওয়া গেছে সেগুলো দিয়েই ঘরোয়া উপায়ে তেল বানাইছি, কারণ আমার মাথার প্রচুর চুল পড়ে যাচ্ছে আয়েশা হওয়ার পরে। তা আপনারা এর মাঝে একটা জিনিস দেখতে পাইছেন কিনা জানি না, আমার একটা চাচা শ্বশুর আম গাছের নিচে শুয়ে আছে। গ্রামের লোকজন খুব সাধারণ হয়। এই তো আমার সব কিছু রেডি উপকরণগুলো, এখন আমি তেল বানাবো। তো আজকে দুপুরবেলাতে রান্নাবান্না শেষ করে তেল বানাইছিলাম মাথায় দেওয়ার জন্য আমার আয়েশার। এইসব উপকরণের মধ্যে ছিল জবা ফুল, কালো কেশর, তারপর হচ্ছে কালিজিরা, থানকুনি পাতা, পেঁয়াজ, রসুন, মেহেদি পাতা, আর হচ্ছে আর নারকেল তেল। এইগুলা দিয়েই তেলটা বানাইছি। অনেকক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে সব কিছু যে সময় একবারে লাল লাল হয়ে গেছে তখন আর কি তেলটা আমি সেকে রাখছি, আপনাদেরকে দেখাবো। এই তো আমার বানানো শেষ, আমি পুরোপুরি ভিডিও করতে পারি নাই। আমার তেল হয়ে যাওয়ার পরে এরকম একটা কালার আসছে, জানি না কতটা কার্যকারী হবে এটা। বিকেলবেলাতে আমরা সবাই মাঠে যাই, আড্ডা দিচ্ছিলাম, আম খাচ্ছিলাম। তো ভিডিওগুলো দেখবেন। এটা কি?
সব মানুষই।
হ্যাঁ
আমি এখানে একটা মাটি ছিল, এই কাজ করতে
হ্যাঁ হ্যাঁ, কি কাজ করতেছো?
সবাই পয়সা করতেছিল, এই ঘর কষ্ট করে মারেছি, তাই এই মাঠটা কর।
ওরে আল্লাহ, আমার যে ঝাল আছে, তুমি ঝাল নিলে নিতে পারো। মজা না? শান্তি। আসলে এই আমগুলি এত মিষ্টি, এই আমের আবার কাননগড়ের আরো মিষ্টি বেশি,
হ্যাঁ,
অনেক বেশি মিষ্টি।
এটি একটু বড় হলে টক হয়ে যায় জানো।
এই ছোট সময় এত সুন্দর।
না ভাবি না,
নাও আম্মু নাও।
বাড়ি গাহা
পড়ে গেল রে।
দাঁড়া, ওটা দিচ্ছি।
Thank you আম্মু। আম্মু এটা কি? এটা কি? আম। মাঠে বসে আম খাওয়ার মজাই আলাদা।
আমার মতো
হ্যাঁ। হুম আম্মা কি সেই স্বাদ। হ্যাঁ
জাল দিস নি, জাল না আছে মেলাখানি কাছে দে। এই দিকটা কামড় গেছে,
এইদিকে একটু কেমন দেবেন,
ওই দিকটা জাল নেব, মানে জাল আর আম পরিমাণ মতো হয়, বুঝছো?
অনেক মজা। আচ্ছা আম খাইতে কি মজা? এই চোখে হাত দিও না মা। কি শাক টেস্ট করবো, এই শাকগুলো খাইতে আসলে কেমন লাগে।
ভুলে যাবে না কিন্তু, তুমি কিন্তু সত্য ভুলে যাও। এই নিয়ে যা, তুই যাচ্ছিস না। গাছ কাটবো। ভুলে যাও না। আমি বলবো কেন?
জান্নাত তুই আড়াই যাবেন তিলের খেতে, শিয়াল কিন্তু তোর খায়া ফেলবেন। মনে বিশ্বাস কর, বড় বড় শিয়াল থাকে এই শুধুমাত্র এই শিপন ভাই তেলের বইতেই। আম্মা ও আচ্ছা এদিকে একটু তাকাও তো মা। ও তুমি কলা নিয়ে আসছো বান্দরের খাওয়ানোর জন্যে? এলো বান্দর দেহের কাস্টমার সবগুলো। কই রে বান্দর কই গেল? পড়ে যাচ্ছ। এটা কি মাছ মা? শোনো রাখো, এই দেখ কি আনছে আয়শা, এই দেখো কি আনছি। এই হাত হাত ওখানে মুছছো কেন? হাত সাবান দিয়ে দেবা, চলো। এই দেখো এটা কি বলো তো? লিচু। আসো হাত, এই দুইটাই, আর নাই কিন্তু লিচু। সকালে রান্না বান্না করার পর আমার শ্বশুর আবার বিকেলে মাছ নিয়ে আসছে। আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন আশা।